আসসালামু আলাইকুম। যখন কেউ বলে নিজের স্বপ্ন নিজেই গড়ো, তখন আমি সেটাকে কথার কথা বলে নেই না, আমি সেটা হাত দিয়ে করে দেখাই। আজ আমি একটা কোয়েল পাখির খাঁচা বানাচ্ছি, তবে বাজার থেকে কিনে নয়, নিজের হাতে গাছ কেটেছি, কাঠ ফাড়িয়েছি আর এক একটা টুকরো জুড়ে বানিয়ে ফেলেছি আমার স্বপ্নের খাঁচা। আমি কোনো ইঞ্জিনিয়ার না, কোনো মিস্ত্রি না, কিন্তু যখন স্বপ্ন গড়ার সময় আসে তখন আমি নিজের হাতেই হাতুড়ি তুলে নিই। অনেকে বলে কেন কষ্ট করছো, বাজারে তো সবই পাওয়া যায়। তাদেরকে আমি বলি, বাজারে জিনিস পাওয়া যায় কিন্তু স্বপ্নের ঘ্রাণটা পাওয়া যায় না। যে জিনিসে নিজের ঘাম লাগে সেটা আলাদা হয়। আমি চেয়েছিলাম গড়তে, আর যখন গড়ার ইচ্ছে আসে তখন পথ বের হয়। গাছ ছিল আমি কাটলাম, কাঠ ছিল আমি গঠন দিলাম। আজ সেই কাঠের মাঝেই আমি দেখতে পাচ্ছি আমার আগামী। শুরু করাটা কখনোই সহজ না। খাঁচার প্রথম কাঠটা কাটার সময় আমার হাত কেঁপেছিল, কিন্তু একবার শুরু করলাম, তারপর প্রতিটা পেরেক ঠোকার শব্দে সাহস বাড়ল। জীবনও ঠিক এমন, শুরুটা কঠিন, কিন্তু ধরে রাখলে একদিন সেটাই অভ্যাস হয়ে যায়, আর অভ্যাস একদিন হয়ে যায় অর্জন। অনেকেই বলে ছোট কাজ করে কি হবে, আমি বলি ছোট কাজগুলো না থাকলে বড় স্বপ্নগুলো মাটিতে পড়ে যাবে। এই খাঁচা বানানো কাজটা ছোট হতে পারে, কিন্তু এর পিছনে আমার বড় স্বপ্ন আছে। নিজের পাখির খামার, নিজের ব্যবসা, নিজের পায়ে দাঁড়ানো একটা জীবন। তাই ছোট কাজকে ছোট ভেবো না, কারণ অনেক সময় সবচেয়ে বড় স্বপ্নের শুরু হয় একটা কাঠ ঠোকার শব্দ থেকে। আমি কারো মুখ চেয়ে বসে নেই, কারণ আমি জানি আমার ভাগ্য, আমার ভবিষ্যৎ সেটা আমার হাতেই গড়া। আজ আমি যেই খাঁচা বানাচ্ছি সেটা শুধু একটা কাঠের গঠন না, এটা একটা না পারার বিরুদ্ধে জিত। এটা শুধু স্বপ্ন না, করে দেখানোর গল্প। আমি চাই যারা ভিডিও দেখতেছে তারা বুঝুক, নিজের হাতে যা গড়া হয় তার মূল্য কখনো টাকা দিয়ে মাপা যায় না। যদি মন থেকে চাও তাহলে নিজেই পারবে সবকিছু। দরকার শুধু একটা ইচ্ছা আর অল্প সাহস। নিজের গাছ, নিজের হাত, নিজের কাজ, এভাবেই গড়ে তুলছি আমার ছোট্ট রাজ্য, আমার পাখিদের ঘর। তোমার যদি স্বপ্ন থাকে তাহলে শুরু করো, আজ থেকেই শুরু করো। অন্যের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকাও। স্বপ্ন বড় না ছোট সেটা না, স্বপ্নের পিছনে তুমি কি দিচ্ছ সেটাই বড় কথা। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যেন আমার এই ছোট্ট কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান।